আরও একবার স্বাগতম, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে নিয়েছি। তোমরা আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজ একটা বিশেষ দিন। আজ আমরা যাচ্ছি তারকেশ্বর মন্দিরে বাবার মাথায় জল ঢালতে, মহাদেবের ধামে আমরা যাচ্ছি। তো এখন বেজে গেছে সাড়ে বারোটা। তো এবারে বেরোবো আমরা এখান থেকে, স্টেশনে যাব, আগে শেওড়াফুলিতে যাব, ওখান থেকে জল নিয়ে আমরা হাঁটা শুরু করব। হেঁটে যাচ্ছি মহাদেবের ধামে, বাবার মাথায় জল ঢালবো। ভীষণ আনন্দ হচ্ছে মন থেকে। যাত্রাটা অনেকটা কষ্টের হলেও কিন্তু মন থেকে ভীষণ শান্তি, ভক্তির পথে আমরা এগিয়ে যাব বাবার ধামে। তো চলো বেশি কথা বলবো না, যাত্রার পথে যা যা করব না করব, কত কি হয়েছে, সব কিছু ভালো ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করবো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আগেও আমি তারকেশ্বর জল ঢালতে গেছি পায়ে হেঁটে, তো এর আগে দুবার গেছি, এটা নিয়ে আমার তিনবার, আমি তিনবারের বার যাচ্ছি তারকেশ্বর। যারা আমার মতো এরকম জল ঢালতে যাও হেঁটে, তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কারা কারা যাও। তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কালকে, আর আজকে হচ্ছে রবিবার, আমরা যে বেরিয়ে পড়ছি, কাল আমরা বাবার মাথায় জল ঢালবো। তো দেখতে থাকো, কাল হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, কত কি ভিড় হয় না হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর যারা যারা আমার মতো এরকম তারকেশ্বর যাও জল ঢালতে, অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানিও। সো চলো, হর হর মহাদেব।
শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার আমরা রওনা দিলাম তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে। তো প্রথমে চলে গিয়েছিলাম আমাদের এখানে দাসনগর স্টেশনে ট্রেন ধরে হাওড়া স্টেশন, হাওড়া থেকে আমরা তারকেশ্বর লোকাল ধরে নিয়েছিলাম, ওখান থেকে পৌঁছে গিয়েছিলাম শেওড়াফুলিতে। সাথে ছিল আমার বন্ধু আর আমার পিসি। আর দেখো তোমরা ট্রেনে কত ভিড় হয়েছিল, প্রতিটা মানুষই প্রায় যাচ্ছিল বাবার মাথায় জল ঢালতে। তো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এলাম শেওড়াফুলি জাংশনে। তো এখানে আমরা নেমে পড়েছি। তো তোমাদেরকে দেখিয়ে দিই আমার সেই বন্ধু আর পিসিকে। সো এই ছিল আমার সেই বন্ধু, আর পাশেই ছিল আমার পিসি। প্রচণ্ড কিন্তু ভিড় হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। যেহেতু আমরা গিয়েছিলাম শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো আমরা দেখো শেওড়াফুলি থেকে ভিতরে ঢুকে পড়েছি আর প্রচণ্ড ভিড় ছিল, মানে পুরো দম বন্ধ হয়ে যাওয়ার মতো ভিড়। তো ভিড়ের মধ্যে মানে নিজেকে আর হাঁটতে হচ্ছিল না, ভিড়ের ঠেলাঠেলিতে আমরা এগিয়ে যাচ্ছিলাম পুনরায় ঘাটের দিকে। আজকের দিনটা একেবারে অন্যরকম হতে চলেছে, যত দূরেই চোখ যায় না কেন শুধু মানুষেরই স্রোত। তো শেওড়াফুলিতে কিন্তু অনেক ঘাট রয়েছে, তো আমরা এরকম ভিড় ঠেলে ঠেলেই পৌঁছে গেছিলাম এরকম একটা ঘাটে। তো আমরা প্রতি বছর নিমাই ঘাট থেকে জল তুলি, কিন্তু এই বছর এতটা পরিমাণ ভিড় হয়েছিল যে আমরা নিমাই ঘাটে ঢোকার কোনো চান্সই পাইনি। ঘাটে ঢোকবার আগে এখান থেকে আমরা সব ঘট কিনে নিয়েছিলাম, আর ঘট কিনে চলে গেছিলাম ঘাটেতে। আর ঘাটেই দেখো কত ভিড় হয়ে গেছিলো, এর মধ্যেই আমরা চান করে ভালোভাবে জল তুললাম। বেশ ভালোভাবে কিন্তু আমরা চান করে জল তুলে নিয়েছিলাম। আর এই ঘাটের প্রবেশ মূল্য কিন্তু ছিল পনেরো টাকা করে। তো ঘাটে বেরোনোর পথে দেখি যে এইভাবে মহাকালীর টিপ এঁকে দেওয়া হচ্ছে মাত্র দশ টাকা করে। তো আমরাও তিনজনে মিলে এঁকে নিয়েছিলাম দশ টাকায় এরকম মহাকালীর টিপ।
এবার বেশ মনে হলো আমরা বাবার কাছে যাচ্ছি। এরপর আমরা আমাদের পথযাত্রী শুরু করে দিয়েছি। তখন বেজে গিয়েছিল বিকেল সাড়ে পাঁচটা নাগাদ। তো দেখো এখান থেকে দেখাচ্ছে তারকেশ্বরের দূরত্ব ছত্রিশ কিলোমিটার।
তো রাস্তায় বেরোতে বেরোতে কিন্তু আমরা প্রচুর রকমের থিম দেখতে পেয়েছিলাম। দেখো প্রথমে দেখে ফেলেছিলাম এই থিমটা, এছাড়াও অনেক রকম আমরা থিম দেখেছিলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখানে কিন্তু কোনো মানুষেরই প্রায় হারানোর নেই, মানে কেউ যদি কোনোভাবে হাতছাড়া হয়ে যায় না কেন, সবাই কিন্তু এই রাস্তা ধরে সেই তারকেশ্বর মন্দিরেই যাচ্ছে। তো ওখানে গিয়ে আমরা চলে যেতে পারবো। আর অনেকেই কিন্তু এই ভিড়েতে হাত ছাড়াছাড়ি হয়ে যায়, তার জন্য কিন্তু বর্তমানে এখন অনেক রকমের ব্যবস্থা চালু হয়ে গেছে। রাস্তার মোড়ে মোড়ে পুলিশ অ্যাভেলেবেল রয়েছে, বাইক রয়েছে, তোমরা যাদেরকে হারিয়ে যাবে ওখানে তোমরা বলতে পারো। অনেক রকম ব্যবস্থা কিন্তু এখন হয়ে গেছে। আর একটু পর যেতে না যেতেই যেটার সুবিধা খুব করে দিয়েছিল এই বছরে, রাস্তায় রাস্তায় অনেক বাথরুম, তারপরে জলের ব্যবস্থা, সমস্ত কিছু। আর এছাড়াও তো অনেক এখানে ডোনেট করতে আসে খাবার দাবার, তো খাবার দাবার তো কিনতেই হয় না, ওখান থেকে সমস্ত খাবার পাইয়ে যাওয়া যায়। এছাড়াও অনেক দোকান রয়েছে, সব কিছু অ্যাভেলেবেল প্রায় থাকে, অসুবিধা কোনোভাবেই নয়। অনেকটা পথ হেঁটে যাওয়ার পর আমরা পৌঁছে গিয়েছিলাম ডাকাতকালী মায়ের মন্দিরের কাছে। এটাই হচ্ছে আমাদের প্রথম ধাপ, মানে বাবার মন্দিরে যাওয়ার জন্য ডাকাতকালী মায়ের মন্দির আগে আসবে। আর মন্দিরের ভেতর কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, তাই আমরা মন্দিরের ভেতর আর ঢুকিনি, মন্দিরের বাইরে থেকেই আমরা জল দিয়ে দিয়েছিলাম। আর এখানে এসে আমরা একটু বসে নিলাম, রেস্ট নিলাম। অনেকটা হাঁটার পর ডাকাতকালীতে এসেই আমরা বসেছিলাম। আর তখন আমরা ডাকাতকালী পৌঁছেছিলাম সাড়ে সাতটা বেজে গিয়েছিল, সন্ধে সাড়ে সাতটা। আর দেখো তখনও কত ভিড়। তো একটু বসতে না বসতে চলে এসেছিলো বৃষ্টি, আর কিছু করার নেই, জল বৃষ্টি সব কিছু নিয়েই আমাদের পৌঁছতে হবে খুব তাড়াতাড়ির মধ্যে। তারপর আরেকটু পথ হেঁটে গিয়ে আবারও বসে পড়ে একটু চা খেয়ে নিয়েছিলাম। আর এই জায়গাটা বসেছিলাম, তখন দেখো বেজে গেছে ঘড়ির কাঁটায় নটা। আবারও আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের যাত্রায়। তো এটা তখন ছিল কামারকুণ্ডু ব্রিজ, আর কামারকুণ্ডু ব্রিজ তখন আমরা পেরোচ্ছি। আর দেখো কত ভিড়, এখান থেকে পুরো মানুষ দেখা যাচ্ছে, আর ভীষণ ভালো লাগছিল। সবাই তো বাবার অনেক অনেক ছড়া বলতে বলতে যাচ্ছিলো, আর এগুলো শুনতে কিন্তু খুবই ভালো লাগে। যারা যাও তারা নিশ্চয়ই জানবে কিসের কথা আমি বলছি তোমাদেরকে। তো এই ব্রিজটা কিন্তু অনেকটাই বড়, এই ব্রিজটা আমরা তখন পার করছিলাম, আর তার কিছুটা ভিডিও তোমাদের দেখালাম। তারপরে বৃষ্টি চলে এসেছিলো, আর আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর তারপরে বেজে গেছিলো রাত একটা দশ, তখন আমরা পৌঁছে গিয়েছিলাম কাশী বিশ্বনাথে। আর কাশী বিশ্বনাথেও গেট অনেকগুলো, আর এখানে অনেক গেট দিয়ে ঢোকানোর ব্যবস্থা ছিল, তো প্রচুর ভিড় হয়েছিল মন্দিরে, তাই আমরা আর মন্দিরে ঢুকিনি এত ভিড়ের মধ্যে।
একটু এগিয়ে এসে বাবার ওখানে জল দিয়ে আমরা মানে কাশী বিশ্বনাথে জল ঢেলে নিয়ে একটু এগিয়ে এসে আমরা আবারও রেস্ট নিয়ে নিয়েছিলাম। এরপরের যাত্রাটাই ছিল অনেকটা কঠিন, কারণ কাশী বিশ্বনাথ থেকে বাবা লোকনাথের ধামটা আগে যেতে হবে। এইটাতেই মানুষ হিমশিম খেয়ে যায়, অনেক ক্লান্ত হয়ে পড়ে, সবাই তো রাস্তাঘাটে শুয়ে পড়ে, কিছু করার নেই। এইভাবে আমাদের টুক টুক করে যেতে যেতে আমরা বাবা লোকনাথের কাছে পৌঁছাই। আর লোকনাথ ধাম থেকে তো তারকেশ্বর মন্দির প্রায় অল্প, মানে দেখাই যাচ্ছে বাবার চূড়া এরকম আর কি। তো আমরাও কিন্তু এখানে একটু শুয়ে বিশ্রাম নিয়ে নিয়েছিলাম। এইভাবে একটু হেঁটে বসে এইভাবে আমরা বাবা লোকনাথ ধামে পৌঁছেছিলাম। তো তারপরে সকাল হয়ে গিয়েছিল, তখনও সব হাঁটছি এই হচ্ছে, আর একটু বসেছি এখানটাতে, তখনও কিন্তু আমরা বাবা লোকনাথ ধামে পৌঁছাইনি। তোমাদের বলেইছিলাম এর ডিস্টেন্সটাই অনেকটা, যেটা মানে মানুষ পেরে ওঠে না, আর প্রচণ্ড কষ্ট হয়, কি বলবো তোমাদেরকে, যারা জানো অবশ্যই জানবে। তো এইভাবেই আমরা যাচ্ছি, সকাল হয়ে গেছে, তখন মনে হয় ভোর বাজে সাড়ে পাঁচটা ছটা নাগাদ। হাঁটতে হাঁটতে আমরা অনেকটা কাছে চলে এসেছি, এসে গেছে তারকেশ্বরের গেট। Welcome to Tarakeshwar. এই গেটটা পেরোনো মানে অনেকটা আমরা বাবার কাছে পৌঁছে গেছি। এই গেটটা এসে যাওয়া মানে মনের মধ্যে একটু শান্তি যে আর একটু পথ গেলেই কিন্তু আমরা বাবার দেখা পাবো। আমার তো সেই মুহূর্তে ভীষণ পা ফুলে গিয়েছিল, অনেকটা খুঁড়িয়ে খুঁড়িয়ে তখন হাঁটছিলাম। তো যাই হোক, যতই কষ্ট হোক না কেন বাবা আমাদের মনে অনেক সাহস দিয়েছে, তাই আমরা এতটা পথ আসতে পেরেছি। তো ভগবান থাকলে সব কিছুই সম্ভব, আর মনে জোর থাকলে সব কিছুই সম্ভব। তো ভোলে বাবার আশীর্বাদ কিন্তু তার ভক্তদের প্রতি সবসময় থাকে। এত কষ্ট হওয়ার সত্ত্বেও কিন্তু আমরা ঠিক পৌঁছে যাই বাবার কাছে, কারণ যতই হোক তার আশীর্বাদ, তার মাথায় আমরা জল ঢালতে যাচ্ছি।
পার করেগা, পার করেগা, পার করেগা, তারক বোম, তারক বোম, তারক বোম, পার করেগা, পার করেগা। বাবার কাছে জল ঢালতে, জল ঢালতে, গঙ্গা জল, গঙ্গা জল, তারক বোম, তারক বোম, তারক বোম, তারক বোম, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, তারক বোম, তারক বোম,
বাবা তোমার পায়ে পড়ি, তোমার পায়ে পড়ি,
তারক বোম, তারক বোম, তারক বোম।
জোড়া করে, জোড়া করে, জোড়া করে।
সকাল সাড়ে আটটা বেজে গেছিলো আমাদের লোকনাথ বাবার ধামে আসতে। তো এখানে এসেও আমরা জল দিয়ে আবারও বেরিয়ে পড়েছিলাম তারকেশ্বরের উদ্দেশ্যে। এবছর থেকে এখানে একটা নিয়ম করেছিল, পুরো চোদ্দোখানা ব্যারিকেড দেওয়া হয়েছিল পুরো লোকনাথ বাবার মন্দির থেকে তারকেশ্বর মন্দির পর্যন্ত। তো আমাদের মন্দিরেও যেন পৌঁছতে পৌঁছতে ব্যারিকেড ভেঙে সাড়ে বারোটা বেজে গিয়েছিল। তো যাই হোক, খুব ভালোভাবে আমরা বাবার মাথায় জল ঢালতে পেরেছিলাম। আর তারপরে আমরা দুধ পুকুরেও চান করে নিয়েছিলাম। আর তারপরে আমরা ট্রেনে উঠে পড়েছিলাম, প্রচণ্ড ভিড় হয়েছিল ট্রেনেতেও। বাড়ি আসতে আসতে আমাদের বিকেল চারটে বেজে গিয়েছিল। তো এই ছিল আজকের ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেও। দেখা হবে আবার পরে নতুন নতুন ভিডিওতে। চলো বাই।